গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন গাছের আইডি নিয়ে আপনাদেরকে কিছু জানাবো বলে। প্রতিনিয়ত এত সংখ্যক আইডি আসছে এবং সেই আপডেট আপনাদেরকে দিতে আছি। শরীর খারাপের জন্যই ছাদে আর ভিডিও করতে পারছি না, তাই ঘরের মধ্যে ভিডিও করতে হচ্ছে, কারণ ঠান্ডার মধ্যে একটু অসুবিধা হচ্ছে। তো ভিডিওর জন্য করা খুব মাস্ট আর কি, কারণ প্রতিনিয়ত নতুন আইডি আসছে আর সেই নতুন আইডির ভিডিও যদি আপনাদেরকে না দেখাতে থাকি, আপনারা হয়তো জানতে পারবেন না যে কি কি আইডি আমার স্টোরে এসছে কিংবা আমার কাছে আছে। এবং যেসব আইডি গুলো মানুষ প্রতিনিয়ত সচরাচর খুঁজতে থাকে সেসব আইডি গুলো রাখার চেষ্টা করছি, যাতে মানুষকে দূরদূরান্ত আর কোথাও যেতে না হয় এই সব আইডির জন্য। একটা দুটো আইডি করতে করতে আমার ছাদ বাগানে যেমন গাছের সংখ্যা বাড়ছে, আপনাদেরও ছাদ বাগানে কিন্তু সেইভাবে সংখ্যা বাড়তে আছে। দশটা পনেরোটা কুড়িটা করতে করতে আজ এক একটা ছাদ বাগানে ষাট সত্তর একশো ভ্যারাইটিতে ভর্তি হয়ে গেছে। তাই অনেকের ছাদের পরিধি হিসাবে, মানে ছাদের যে জায়গা, সে জায়গাতে আর গাছ হচ্ছে না, কিন্তু গাছ নেওয়ার ইচ্ছা আছে কিন্তু রাখার জায়গা নাই। তাই আপনাদের জন্য নিয়ে আসবে এরপরে মাল্টিগ্রাফটেড গাছ, যাতে একটা গাছে চারটে পাঁচটা আইডি বাঁধা থাকে। তাহলে একটা টবের মধ্যে চারটে পাঁচটা আইডি যদি থেকে যায় তাহলে জায়গার সংখ্যাটা কমে যাবে, একটা টবে দু তিনটে আইডি আপনি দেখাতে পারবেন। তো চলুন আপনাদেরকে আর বেশি কথা বলছি না, এখন আপনাদেরকে দেখাবো যে তিনটে আইডি আমাদেরকে নতুন এসেছে। সেই তিনটে আইডির সাথে সাথে অনেকে জানতে চেয়েছেন এইসব চারাগুলো রোপণ কিভাবে করবো, সেটা আপনাদেরকে একটু বলবো। এখানে দেখুন খুব পরিষ্কার দেখা যাচ্ছে, নিচ থেকে যদি আমি হাত দিই দেড় হাত গাছ প্রায়, এটা সোজা করুন দেড় হাত, একদম দেড় হাতের মতো চারা। আর আইডিটা হচ্ছে খুবই নর্মাল আইডি, অনেকের ছাদ বাগানে আছে কিন্তু অনেকের প্রত্যেকটা ছাদ বাগান এখনো কভার করতে পারেনি আইডিতে, কিন্তু অনেকের পছন্দ, অনেকে হয়তো পছন্দ নাও করতে পারেন। আইডিটা হচ্ছে বিদ্যাধরী, আমার খুব পছন্দের আইডি এটা। আমার নিজস্ব গাছ আছে বিদ্যাধরী, ফুল হয়, খুবই সুন্দর লাগে এর ফুল। এর ফুল তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে বিদ্যাধরীর আইডি। আর এর আগে আমি বিদ্যাধরী বিক্রি করেছি সব রুটের। এই প্রথম রুটের চারা আমার কাছে, আগে রুটের চারা ছিল, এই প্রথম আমার কাছে গ্রাফটের চারা এসেছে বিদ্যাধরী। তবে খুব ভালো আইডি, এসব আইডি করুন, ছাদ সুন্দর হবে এবং এইসব বড় বড় চারা দেখে শুনে কিনুন। নর্মাল ভ্যারাইটি করেছি আমরা অনেকেই, কিন্তু থাই ভ্যারাইটি একটা দুটো করতে করতে আমাদের ছাদ বাগান পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো আগে প্রচুর প্রচুর পরিমাণে গ্রাফটের চারা আসতো সব ভি গ্রাফটিং এ, এখন দেখছি প্রত্যেকটা গ্রাফটিং ছাল দিয়ে এক সাইড চিরে একটুখানি সিওন বসিয়ে গ্রাফটেড করা আছে। দেখুন আইডিটা কি, আইডিটা আপনারা দেখতেই পাচ্ছেন, সাকুরা বেলাফান।
খুব সুন্দর আইডি, ফুলটা আপনারা দেখে অবশ্যই পছন্দ হবে। চারাটা দেখুন, পাতাও ভেরিগেটেড, খুবই ভালো লাগছে। তাহলে সাকুরা বেলাকন যদি নেন অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওর লাস্ট আইডি হচ্ছে এইটা, চার ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে, মোটা রুট স্টকের উপর গ্রাফটিং করা আছে, গ্রাফটিং টেপও খুলে দেওয়া হয়েছে। তো এই আইডিটা কি হচ্ছে, এই আইডিটা হচ্ছে গোল্ডেন পেন্ড্রো। খুবই সুন্দর আইডি, ফুল খুব সুন্দর হয়, এই গাছের চাহিদাও আছে। এই প্রথম আসলো আমার কাছে এই গোল্ডেন পেন্ড্রো এই আইডিটা। তো আজ আপনাদেরকে তিনটে আইডি দেখালাম, বিদ্যাধরী, সাকুরা বেলাকন এবং গোল্ডেন পেন্ড্রো। তো এইসব আইডিগুলো একটু নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অল্প অল্পই গাছ নিয়ে আসা হয়, প্রতি মুহূর্তে শেষ হলে আবার অর্ডার দিয়ে নিয়ে আসা হয়। আপনারা একবার ভিডিওতে যেটা দেখবেন সবসময় আমার মিনি স্টোরে সে গাছগুলো পাবেন। এই ছিল আইডি। এবার বলবো এই আইডি গুলোকে রোপণ কিভাবে করবেন। যেগুলো প্যাকেটের মধ্যে গাছ থাকবে সেগুলোকে আপনারা আমার কাছ থেকে নিয়ে গিয়ে দুই একদিন রেখে দেন বাড়িতে। রেখে দেওয়ার পর ছয় ইঞ্চি পটে রোপণ করবেন। দেখবেন অনেক সময় কি হয়, পিপিতে থাকে কিংবা ছোট পটে থাকে, সেগুলোকে ছয় ইঞ্চি পটে রোপণ করবেন। ছয় ইঞ্চি পটের জায়গায় যদি পাঁচ ইঞ্চি হয় তাও ভালো, কিন্তু সাত ইঞ্চিতে দিবেন না। আর যেগুলো বড় গাছ ছয় ইঞ্চি হয়তো পটে কিংবা গ্রো ব্যাগে রাখা আছে, চারা নিচ্ছেন আপনারা, বেশ কিছুদিন ওতে এক মাস দেড় মাস রেখে দেওয়ার পর আট ইঞ্চিতে দিবেন। কারণ রুট বল যদি ভালো না হয় তো বাগান বিলাসের গ্রোথ কমে যাবে। তো সেই হিসাবে আপনারা করবেন। আর মাটি হিসাবে ব্যবহার করবেন গার্ডেন গার্ডেন সয়েল দিবেন ফিফটি পার্সেন্ট, আর তিরিশ ভাগ দিবেন আপনি ভার্মি কম্পোস্ট। তাহলে পঞ্চাশ আর তিরিশ হয়ে গেল আশি, কুড়ি ভাগ দিবেন বালি, লাল বালি দিবেন। এই রেশিওতেই আপনি মাটি বানিয়ে গাছ করুন। নতুন গাছের ক্ষেত্রে আর কিচ্ছু মিশানো দরকার নাই। যদি টাইকোডার্মা ভিভিডি একটু থাকে আপনি ওটা দিয়ে করতে পারেন, যদি না থাকে তো কোনো সমস্যা নেই, কিচ্ছু দিবেন না। এই তিনটে দিয়ে রোপণ করুন। এই তিনটে দেওয়ার পর এক মাস পর আপনি এই তিনটে জিনিস দিয়ে মাটি বানানোর পর আপনি পরে আস্তে আস্তে খাবার চালু করবেন। বিভিন্ন রকমের খাবারের ভিডিও তো আমি বলতেই থাকি ভিডিওতে, তাও আপনারা খোল পচা জল দিবেন এখন শীতের সময়। বাকি আরো যেসব খাবারগুলো হয়, বারো একষট্টি শূন্য গাছের কাণ্ড মোটা করে খুব ভালো গাছ হয়। তারপরে ব্যালেন্স ইনপেক একটা উনিশ উনিশ উনিশও ব্যবহার করবেন। আর তার সাথে সব থেকে ভালো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর ছোট চারা গাছ এখন বর্ষার দিনে খোল পচা অনেক কিছুই দিচ্ছেন, তো মাসে একবার অবশ্যই ফাঙ্গিসাইডও স্প্রে করবেন। এইভাবে গাছের সাথে থাকুন আর গাছ করতে থাকুন, আর নতুন নতুন আর নতুন নতুন আইডিয়া আপনারা নিতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।